হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো আজ Bengal কিং সাউন্ডের 15 ইঞ্চি বক্স আজ ভাড়া যাচ্ছে মেমারি কেন্না দেহরা। তো আগামীকাল দুপুরে অর্থাৎ 12টা থেকে রোড শো বার হয়ে যাবে। তো 10-12টি সেট আছে, যারা দেখতে ইচ্ছুক চলে আসবে। একটা ভালো একটা পজিশন রয়েছে। আর দেখতে পাচ্ছ মাল প্রায় লোড হয়েই গেছে। তো খুবই বড় গাড়ি এনেছে। তো আবারও বলছি বন্ধুরা, এটি ভাড়া যাচ্ছে মেমারি কেন্না দেহুড়া। দেহুড়া হচ্ছে গ্রামের নাম। তো আগামীকাল দুপুরে পজিশন বেরিয়ে যাবে, যারা যারা দেখতে ইচ্ছুক চলে যাবে। প্রায় 10-12টি সেট রয়েছে, একটু ভালো মাপের কম্পিটিশান রয়েছে কালকে। তো যাই হোক, দেখতে থাকো বন্ধুরা। এই দেখছেন বন্ধুরা, গোডাউনে রয়েছে 12 ইঞ্চি বক্সটা। এই দেখছেন, তো এই বক্সটা চৈত্র মাসে রেডি হয়েছিল। তো এই বক্সটাও ভাড়া চলে। তো আগামী ফার্স্ট জানুয়ারির মধ্যে ডবল 30 15 ইঞ্চি এসে যাবে, দেখতে পাবে সবাই।